কি নতুন পাসপোর্ট বানাবা, বিদেশে আবা? হ্যাঁ, ভাবতাছো বিদেশে থাকা বন্ধু বান্ধব রে ফোন দিতেছো বিদেশ কেমন, তা কি কয়? ভালো না? হ্যাঁ, খুব কষ্টের বিদেশ, খুব কষ্টের। এমনি তো কয় বিদেশ কষ্টের না পাগলা। ওরা চায় তুই কোনদিন কিছু করিস না, তুই সারা জীবন তাকে নিচেই থাক, বুঝছ? এটাই তারা চায়। বিদেশ যদি ভালাই না হয়, তারা চার পাঁচ বছর বিদেশ কি করতেছে? তোর লগে চলা বন্ধু বান্ধব বিদেশ যায় পাঁচ ছয় লাখ টাকা দিয়ে গাড়ি কিনতেছে, তুই কি করতেছস? চা চা দেখতেছস, হ্যাঁ চা চা দেখতেছস, তাও গাড়িটা, হ্যাঁ পিক আপটার পাশে যাইয়া একটু ধরতে মন চায়, কেমন করে আওয়াজ দেয়, হ্যাঁ হাত কাঁপে, ধরতে হাত কাঁপে। বন্ধু কুতুরিটা দিয়ে গাড়ি কিনছে, কেমনে ধরি? হ্যাঁ আরে বোকা, অন্যের গাড়িতে কেন ধরবি? আয়া পর, তোর হবো একদিন। এত চিন্তা করস কে? এই ভাগ্যে আল্লাহ যা লেখছে তাই হবো। দেশে বই থাকলে কি হবো? হ্যাঁ, আজকে না হয় তোর বাপের গায়ে জোর আছে, কালকে থাকবো না, তখন কি করবি? ভাবছস একবার? তখন কি করবি? তখন কার মিন চায় থাকবি? এলাকার মানুষ কয় নেশা বেড়া গুরস, তাও তোর কিছুই লাগে না, শৈলে বাজে না। আরে বোকা, দুনিয়াটা এত সহজ না, এখন তোর সময় আছে, আইয়া পর। যেদিন সময় থাকবো না ওই দিন আফসোস করবি, ওই দিন আফসোস করবি। আয়া পর।